নমস্কার সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে আমি চন্দ্রিমা, ঈশান বাংলা নাইট বুলেটিন নিউজে সবাইকে স্বাগত জানাই। প্রথমে সংবাদ শিরোনাম। লক্ষীপুরে উন্মোচিত হল নেতাজির ৭ ফুটের পূর্ণাঙ্গ মূর্তি, মন্ত্রী কৌশিকের বিশেষ উদ্যোগ। নতুন রূপে পূর্ণাঙ্গ অবয়ে কাটিগড়ায় ফিরে এলেন নেতাজি। লক্ষীপুরে আচমকা ঝকঝকে বীর টিকেন্দ্রজিতের মূর্তি, ভক্তি নাকি বিভ্রাট? বড়খলায় ভোটার তালিকায় ভুতুড়ে কান্ড, ২২ জনের নাম উধাও। এবারে বিস্তারিত নাইট বুলেটিন নিউজ। নেতাজি সুভাষ চন্দ্র বসুর ১৩০তম জন্মজয়ন্তীতে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকল কাছাড়ের লক্ষীপুর। আজ লক্ষীপুর পুরসভা ভবনের সম্মুখে নেতাজির একটি ৭ ফুট উচ্চতার পূর্ণাঙ্গ প্রতিমূর্তি উন্মোচন করা হয়। মন্ত্রী কৌশিক রায় সম্পূর্ণ নিজের ব্যক্তিগত তহবিল থেকে এই মূর্তিটি স্থাপন করেছেন। লক্ষীপুর বাঙালি সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মন্ত্রী কৌশিক রায়। তার সঙ্গে ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কণাদ পুরকায়স্থ সহ অন্যান্যরা। মূর্তি উন্মোচন শেষে শহর জুড়ে এক বিশাল শোভাযাত্রা বের হয়।
জানুয়ারি আমরা জানি যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা, যিনি অগ্রণী নেতৃত্ব নিয়েছিলেন ভারতবর্ষকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য, নেতাজি সুভাষ চন্দ্র বসুর ১৩০তম জন্মজয়ন্তী। আর এই জন্মজয়ন্তী উপলক্ষে আমরা আজকে আমাদের শিলচরের সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়, আমাদের রাজ্যসভার সাংসদ শ্রী কণাদ পুরকায়স্থ মহাশয়, এখানকার জনগণের হাত ধরে আমরা আজকে লক্ষ্মীপুরে প্রথমবার নেতাজির একটা পূর্ণাঙ্গ মূর্তি আমরা এখানে স্থাপন করেছি। আমরা নেতাজির প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি জানাই এবং সবার কাছে অনুরোধ করব, নেতাজির যে আদর্শ, সেই আদর্শে অনুপ্রাণিত করে যাতে ভারত মাতৃকাকে আমরা পরম বৈভবশালী আমরা করতে পারি, সেই হিসাবে যাতে আমরা সবাই কাজ করি। লক্ষ্মীপুরে এই যে জায়গা, মিউনিসিপ্যাল বিল্ডিংয়ের সামনে এই জায়গায় নেতাজির একটা হাফ মূর্তি ছিল, সেই জায়গাতে আমরা গত বছর এখানকার জনগণ সবাই সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা এখানে নেতাজির একটা পূর্ণাঙ্গ মূর্তি আমরা প্রতিষ্ঠা করব এবং সেই সেটাই লক্ষ্য রেখে আজকে আমরা মূর্তি এখানে প্রতিষ্ঠা করতে পেরেছি। এই জন্য আমি লক্ষ্মীপুরবাসী সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীতে এক অনন্য উপহার পেল কাটিগড়ার কুশিয়ারকুল। নতুন রূপে পূর্ণাঙ্গ অবয়ে ফিরে এলেন নেতাজি। আজ এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে জালালপুর নতুন বাজার চৌমাথায় এই পুনর্নির্মিত মূর্তির আবরণ উন্মোচন করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এই কর্মসূচির উদ্যোক্তা কুশিয়ারকুল নেতাজি সংঘ। সহযোগিতায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বেদি এবং মূর্তি নির্মাণে খরচ হয়েছে প্রায় ৮ লক্ষ টাকা।
নেতাজি সংঘ এটা ক্লাব ইয়াতে আছে, তেওঁলোক বহুত বছৰ আগতেই নেতাজীৰ প্ৰতিমূৰ্তি স্থাপন কৰিছে। এই প্ৰতিমূৰ্তি খুব স্বাভাৱিকভাৱেই যিমান দিন যায় তো এই প্ৰতিমূৰ্তি আৰু অলপ ৰিন'ভেট কৰিবলগীয়া আছিল। নেতাজী সংঘৰ উদ্যোগত আমাৰ বিধায়ক কমলাক্ষ দে পুৰকায়স্থ তেওঁ নেতাজীৰ ধুনীয়া এটা মূৰ্তি এই স্থানত তেওঁ প্ৰতিষ্ঠা কৰিছে আজি। আৰু নেতাজী সংঘ তাৰ এই ৰিন'ভেশ্যনৰ কাৰণে সম্পূৰ্ণ উদ্যোগ লৈছে। ইয়াতে আপোনালোকে দেখিছে যে এই অঞ্চলেৰ শ্ৰদ্ধেয় নাগৰিকসকল, এইটো আজি নহয়, আৰম্ভণিৰ ফালৰ পৰা নেতাজীক স্মৰণ কৰাৰ কাৰণে, নেতাজীৰ কথাখিনি সমাজলৈকে লৈ যোৱাৰ কাৰণে ইমান এটা প্ৰত্যন্ত অঞ্চলত নেতাজী সংঘই তেতিয়াৰ দিনৰ পৰাই এটা প্ৰতিমূৰ্তি স্থাপন কৰিছিল। ইয়াৰ শ্ৰদ্ধাৰ যিসকল ব্যক্তিবৰ্গ উপস্থিত আছে, ইয়াতে NCCৰ আমাৰ স্কুলৰ ফালৰ পৰা আহি আজিৰ দিনৰ কাৰ্যক্ৰমত অংশগ্ৰহণ কৰিছে। ইয়াতে সাংস্কৃতিক অনুষ্ঠান চলিছে আৰু চলিব, আৰু লগতে নেতাজীৰ স্মৃতি তৰ্পণ কৰিব আমাৰ ইয়াৰ যিসকল পণ্ডিত ব্যক্তিসকল, যিসকলে নেতা, যাতে সমাজলৈকে আমি প্ৰজন্ম প্ৰজন্মলৈকে লৈ যাব পাৰোঁ। কাৰণ আমি জানো সমগ্ৰ বিশ্বৰ ভিতৰত নেতাজী এগৰাকী মানুহ আছিল যি মানুহে স্বাধীনতা প্ৰকৃত মৰ্ম বুজিব পাৰে আৰু স্বাধীনতা কেনেকুৱা পাব পাৰে তাৰ কাৰণে যদি ৰক্ত প্ৰয়োজনে ৰক্ত দিব লাগে।
MP মহোদয় আজি উন্মোচন কৰিলে। তো বিশেষকৈ ইতিমধ্যে যি কথাখিনি ক'লে যে 2006ত মূৰ্তিটো স্থাপন কৰা হৈছিল বা উন্মোচন কৰা হৈছিল, নেচাৰেলি মূৰ্তিটোৰ অৱস্থাটো বেয়া হৈ গৈছে। আল্টিমেটলি নেতাজী মূৰ্তি তাতে উন্মোচন কৰাৰ উদ্দেশ্য হৈছে যে এইটো খালি মূৰ্তি নহয়, এই মূৰ্তিৰ লগত আমাৰ আৱেগ, আমাৰ সূৰ্য বীৰ্যৰ প্ৰতীক হয়। অৰ্থাৎ নেতাজীৰ প্ৰতি সন্মান প্ৰদৰ্শন কৰাৰ কাৰণে আজি আমি মূৰ্তিটো উন্মোচন কৰা হৈছে। আমাৰ MP মহোদয় উন্মোচনটো কৰিলে। আগন্তুক দিন নেতাজীৰ চিন্তাধাৰা, নেতাজীৰ ভাবমূৰ্তি যাতে আমি আগলৈ লৈ যাব পাৰি, তাৰ কাৰণে আজি এই দিনটো উদযাপন কৰিছোঁ। নেতাজী সংঘক মই ধন্যবাদ জনাইছোঁ সিহঁতৰ আজি এই সুন্দৰ অনুষ্ঠানটো আয়োজন কৰাৰ কাৰণে। ধন্যবাদ।
নেতাজি সংঘের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর 23 টু 26 জানুয়ারি আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করে থাকি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি।
উনি না বলতে এই স্ট্যাচুটা আমাদেরকে উপহার দিয়েছেন, তার জন্য ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। মাননীয় কমলাক্ষ দেবপুরকায়স্থ মহাশয় সকলের সুপরিচিত, যাকে 108 বলে সম্মান জানায় এবং দক্ষ রাস্তাঘাট, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে ওনার যথেষ্ট অবদান রেখে গেছেন।
আমাদের আজকের অনুষ্ঠান যেটা ছিল, আজকের প্রথমে ছিল আমাদের নেতাজির মূর্তি উন্মোচন। আমাদের নেতাজির মূর্তি প্রায় ভঙ্গ অবস্থায় ছিল। তারপর আমরা উত্তর শ্রীভূমির বিধায়ক শ্রীযুক্ত কমলাক্ষ মহাশয়কে আমরা আবেদন জানাই আমাদেরকে একটা মূর্তি দেওয়ার জন্য।
কয়েকটি স্কুলকে, একটা হায়ার সেকেন্ডারি স্কুলকে, দুটো হাই স্কুলকে হায়ার সেকেন্ডারিতে উন্নত স্কুলকে রুল স্কুলে রূপান্তরিত করেছেন।
তারপর উনি আমাদেরকে একটা মূর্তি আজকে দিয়েছেন, যেটার উন্মোচন আজকে হলো। তো আমরা নেতাজি সংঘের পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
এসআর কলেজের আসাম যশস্বী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাহায্য এবং বদান্যতায় উনি কাজ করে যাচ্ছেন।
ওনার এই বলিষ্ঠ পদক্ষেপ যেটা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, সাহায্য করেছে। তারপর আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে ছিলেন আমাদের শিলচর লোকসভা সাংসদ শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়।
হিমন্ত বিশ্ব শর্মার অতি কাছের মানুষ, তাই উনি আমাদের মধ্যে এসেছেন এবং ওনার অর্থান্বেষণে এই সেতু নির্মিত হয়েছে।
উনিও আমাদের অনুষ্ঠানে আজকে ছিলেন, আমাদেরকে গৌরবান্বিত করেছেন উনি।
এত অঞ্চলের মানুষ নেতাজি কেন? এত অঞ্চলের আপামর মানুষ, জনসাধারণ আমার ওনার কাছে কৃতজ্ঞ থাকবো কেন?
আজকে আমাদের এখানে প্রোগ্রাম চলছে। আজকের প্রথম দিন শুরু হলো।
নেতাজি সেতু হচ্ছে আমাদের অঞ্চলের মাইলস্টোন, এটা আমাদের আইডেন্টিটি, এটা পরিচিতি যে তোমার বাড়ি কোথায় বলে নেতাজি সেতুর পাশে আমাদের বাড়ি।
আমাদের 23, 24, 25, 26 আমাদের দিনের বেলা বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান আছে। তারপর আমাদের 25 তারিখ, 26 তারিখ রাত্রের বেলা আমাদের এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকাল আমাদের স্থানীয় শিল্পী, তারপর বাইরে থেকে আগত শিল্পীর দ্বারা আমাদের বিভিন্ন অনুষ্ঠান এখানে আছে।
তো এরকম একটা বিরল দৃষ্টান্ত কাটিগড়া অঞ্চল তথা বরাক উপত্যকায় একটা বিরল দৃষ্টান্ত হয়েছে। ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর পরিমল শুক্লবৈদ্য তিনি নিজের ব্যক্তিগত জীবনে অনেক কাজ ফেলে রেখে আমাদেরকে সময় দিয়েছেন।
আমি সর্বসাধারণ জনসাধারণকে অনুরোধ করছি আমাদের অনুষ্ঠান এসে উপভোগ করার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য।
আমরা বারবার দেখছি যে ওনার কষ্ট হচ্ছে, এত গরমে এত জায়গা হাঁটেন।
বছরের পর বছর জমেছিল ধুলোর আস্তরণ, অবহেলা আর অযত্নে কার্যত ম্লান হয়ে গিয়েছিল স্বাধীনতা সংগ্রামের অমর সেনানী বীর টিকেন্দ্রজিৎ সিংহের মূর্তি। কিন্তু আজ মুহূর্তের মধ্যে বদলে গেল ছবিটা। মূর্তির ধুলো ঝেড়ে ধুয়ে মুছে ঝকঝকে করে তোলা হলো মুহূর্তের মধ্যে। আর এই আকস্মিক পরিকল্পিত শ্রদ্ধা ঘিরেই এখন লক্ষ্মীপুরে বইছে বিতর্কের ঝড়। আজ লক্ষ্মীপুরে ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণাঙ্গ মূর্তি উন্মোচন অনুষ্ঠান। মন্ত্রী কৌশিক রায় অনুষ্ঠানে উপস্থিত হওয়ার আগেই একাংশ ব্যক্তির হঠাৎ মনে পড়ল বীর টিকেন্দ্রজিতের কথা। তড়িঘড়ি চলল পরিষ্কার পরিচ্ছন্নতা। নেতাজি সুভাষচন্দ্র বসুর 130তম জন্মদিবস উদযাপিত হল শিলচর প্রেস ক্লাবে। এদিন বিকেলে উদযাপন কার্যক্রমে এক সভার আয়োজন করা হয়। এতে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন বিশিষ্টরা। পাশাপাশি নেতাজি অনুগামী প্রয়াত পরিতোষ পাল চৌধুরীর প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানো হয়।
অনন্য এই কাজটা অন্যরা করেছেন, কিন্তু তাকে আমরা যেমন বেশি এই জায়গার একটা কি বলবো, একটা প্রতীক মনে করি আমরা এই জায়গায়। এই জায়গায় পরিতোষ পাল চৌধুরী একটা বিশাল অবদান রেখেছেন সমাজে। তো আমি এসে যাচ্ছি উত্তর পূর্বের রাজনীতি ভাষিক সংখ্যালঘুদের। তো উত্তর পূর্ব ভারতের রাজনীতিতে ভাষিক সংখ্যালঘু বলতে এখানে দেখুন, আমি সোজাসুজি বলবো এখানে শুধুমাত্র বাংলাভাষীরাই বিপন্ন হচ্ছে, বাকিরা হচ্ছে না। বড় ভাষিক সংখ্যালঘু, কিন্তু বড়দের ভাষার উপর কোনো ধরনের আক্রমণ বা কিছু হচ্ছে না। আরও যে ভাষাগুলো আছে, ডিমাসা আছে, অনেকগুলো ভাষাই তো আছে এখানে, একমাত্র দেখা যাচ্ছে বাংলা ভাষার উপরে আক্রমণগুলো আসছে এবং এটা গত 10 বছরে আরো তীব্র আকার ধারণ করেছে। এবং আমি যদি আরো বিশেষভাবে যদি বলতে চাই, বাঙালি হিন্দুদের উপর অনেক ধরনের, এটা ঠিক আমি বলবো না যে আক্রমণ করছে, ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, এটা বলবো না, কিন্তু মানসিকভাবে বাঙালি হিন্দুরা একটা হীনমন্যতায় ভুগছেন, হেনস্থা হচ্ছেন, নানাভাবে অপমানিত হচ্ছেন, এটা কিন্তু ঘটনা। এবং এই জায়গায় দাঁড়িয়ে ভাষিক সংখ্যালঘুদের আগামীতে আরো বড় বিপদ দেখছি।
এবারে সময় ঈশান বাংলা নাইট বুলেটিন বিরতির। আপনার হাসিকে আরও উজ্জ্বল এবং সুন্দর করতে বরাক উপত্যকায় এখন সবচেয়ে উন্নত dental care SR dental studio. আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ডিজিটাল ডেন্টাল ইকোসিস্টেম। আমাদের পরিষেবা একাধারে অ্যাডভান্সড, অ্যাকিউরেটেড এবং অ্যাসিওর্ড। আর আপনার জন্য রয়েছে একটি বিশেষ সুযোগ। আগামী 31 জানুয়ারি পর্যন্ত আমাদের স্টুডিওতে দাঁতের চেক আপ করানো যাবে সম্পূর্ণ বিনামূল্যে। তাই দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট, SR মেট্রোর উপরতলায়। বিস্তারিত জানতে ফোন করুন 8638246619 নম্বরে। SR dental studio, আধুনিক হাসির নয়া ঠিকানা।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম বিরতির পর। নির্বাচন দোরগোড়ায়, আর ঠিক তার আগেই ভোটার তালিকা নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়ালো বরখোলার মাচুঘাট জিপিতে। 117 নম্বর বুথের প্রায় 22 জন ভোটারের নাম তালিকা থেকে রহস্যজনকভাবে বাদ পড়ায় এলাকায় সৃষ্টি হয়েছে চরম উত্তেজনা।
বরখলা সমষ্টির মাসুঘাট জিপি মোহনলাল দাস আমরা মেম্বারর হাজব্যান্ড, তাই আমরা গ্রুপর মানে 22 জনের নাম খাটি দিছ। ই কি ব্যাপারে খাটলা এটা আমরা সঠিক জানিয়ার না, কিন্তু এটা কোনো পলিটিক্যাল কোনো ষড়যন্ত্র থাকতে পারে, এটা আমরা তদন্ত চাই। সামনে ইলেকশন আছে, যে জায়গার উপরে এটা কোনো একটা তার পিছে কেউ থাকতে পারে, পলিটিক্যাল কোনো মানুষ ষড়যন্ত্রমূলক কিছু কাহিনী থাকতে পারে। এর লাগে আমরা এখন আইছি এফআইআর করার। আমরা প্রশাসনের কাছে এটাও দাবি করি আর যে এটা কঠোর থেকে কঠোর একটা শাস্তি দেওয়ার লাগে, যে আজকে এই কারণে আমরা বরখোলা সমষ্টির প্রচুর মানুষের নাম কাটা যেতে পারে। এর লাগে আমরা সোশ্যাল মিডিয়াটাই আপনার মাধ্যমে কইয়া এটা কঠোর থেকে কঠোর একটা শাস্তি দেওয়ার লাগে মোহনলাল দাসকে।
মাসুঘাট জিপি বুথ সেন্টার 117 নম্বর।
আজকে আমরা কালকে বিএলও আইসুন, আমরা এখানে ইনকোয়ারি করাতে ইয়া দেখা গেল যে আমরা এখানে আমরা খবর যেটা পাইছি 22টার মতো এখন বর্তমানে আমরা কাছে প্রুফ আছে যে 22টার নাম আমরা এখান থেকে মানে মোহনলাল দাস যে নাম মানুষটা তাই ফর্ম 7 ইউজ করিয়া মানে এটা কইছেন যে এটা মানুষ এখানে নাই প্লাস অ্যাবসেন্ট।
মোহনলাল দাসকে।
মোহনলাল দাস এখানে গ্রুপ মেম্বারের মানে হাজব্যান্ড, কিন্তু জানি না তাই এটা কিতার লাগে এটা করলা। প্লাস এটা আমরা কাছে এটা যে পুরো প্রুফ আছে এটার, যে এই যে তাই এখানে করছেন তার ভোটার আইডির নাম প্লাস তার সিগনেচার এভরিথিং সব কিছু আছে তার। আমরা 22 জনের, কিন্তু আরও হইতে পারে, আরও হইতে পারে, আরও আছে। কিন্তু এটা তাই কোন ইয়ে নিয়ে করলা, যখন একটা মানুষ যদি এরকম তাই করো, একটা মানুষ যে তাই এটা যে একটা ছোটো মোটো একটা সামান্য যে একটা দুশ্মনী এটা নাই, একটা মানুষের যদি ভোটার আইডি থেকে নাম কাটি যায় তাহলে মানে হে টোটালি মানুষটা ইন্ডিয়ান না, কি তান কিতা মানে তার উদ্দেশ্য নিয়ে এটা করলা এটা তো জানি না আমরা। এই জন্য আমরা ইলেকশন অফিসারের কাছে একটা পেয়ার দিছি আজকে। আর এখন সদর থানাত আইছি, স্যারের লগে আলাপ করিয়া তার এগেনস্টে একটা এফআইআর করবো, কিন্তু এখন ইনচার্জ নাই, ইনচার্জ হওয়ার পরে আমরা অপেক্ষা করবো, ইনচার্জ হওয়ার পরে একটা এফআইআর দিব তার এগেনস্টে।
কার এগেনস্টে এফআইআর দিবা?
মোহনলাল দাসের এগেনস্টে, তাই মেম্বারের হাজব্যান্ড, গ্রুপ মেম্বারের হাজব্যান্ড।
তাইন খিতা এই জিপির?
রিসেন্ট যে ইলেকশন হয়েছে ইলেকশনের গ্রুপ মেম্বারের হাজব্যান্ড, কিন্তু তাইনও সেম আমরা গ্রুপের একই গ্রুপের, তাইনও পার্সোনালি আমরা ভালোভাবে চিনুই, কিন্তু কিতাই যে কি কারণে তাই এটা দিলা বা তার পিছে খেয়ে আছে বা তাই কেনে এই কাজটা করলা এটা তো এখনও আমরা জানি না।
বরখলা সমষ্টির
তাই আমরা কেস দেওয়ার পরে আমরা স্যারের পুলিশ যেটা কানুনে যেটা ইয়ে করে এটাই মানে আমরা চাই যে কানুন তার ইনকোয়ারিটা ভালো মতো হয়, কোন কারণে এটা করলো বা তার কি উদ্দেশ্য
হুম হুম
এটা শাস্তি চাই।
আছে, কিতা উদ্দেশ্য আছে, এর পিছনে কোনো রহস্য উদ্দেশ্য থাকতে পারে, কি উদ্দেশ্য আছে এই উদ্দেশ্যটা আমরা জানতে চাই।
হুম। কতজনের নাম কাটিছে ভোটার লিস্ট থেকে?
এখন বর্তমানে পর্যন্ত আমরা কাছে প্রুফ আছে 22, আরও থাকতে পারে, কিন্তু এটা আমরা কনফার্ম নাই, কিন্তু 22 আমরা কাছে পুরো প্রুফ আছে।
প্রতি বছরের মতো এবারও সরস্বতী পুজোর আয়োজন করা হলো শিলচর আয়কর ভবনে। এদিন সকাল থেকেই উৎসবের আমেজ ছিল কার্যালয়ে। পুজোয় সামিল হন কার্যালয়ের সকল স্তরের কর্মীরা। বিতরণ করা হয় মহাপ্রসাদ। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কোমর বেঁধে মাঠে নামছে বিজেপি। গতকাল হাইলাকান্দি সুলতানি মণ্ডল বিজেপির এক গুরুত্বপূর্ণ বর্ধিত কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়। সভার মূল সুর ছিল উন্নয়ন এবং সৌহার্দ্যের মেলবন্ধনে সংগঠনকে তৃণমূল স্তরে আরও মজবুত করা।
সেই নির্বাচনকে লক্ষ্য রেখে সংগঠনকে কিভাবে মজবুত করা যায় তার লক্ষ্যে আজকে এখানে একটা সভা করা হয়েছে।
কোন মণ্ডলের অন্তর্গত এই মিটিং?
এটা হাইলাকান্দি সাউথ মণ্ডল।
কে কে উপস্থিত ছিলেন এই?
এখানে আমাদের রাজ্যিক উপসভানেত্রী মনসু সরকার মহাশয় উপস্থিত ছিলেন এবং ভারতীয় জনতা পার্টি হাইলাকান্দির যিনি প্রভারী আছেন সুদীপ চক্রবর্তী, উনি উপস্থিত ছিলেন। আমাদের বিস্তারক ছিলেন, মণ্ডলের সভাপতি ছিলেন, বুথ সভাপতি ছিলেন এবং পিআরআই মেম্বার ছিলেন এবং মণ্ডলের যারা পদাধিকারী আছেন তারা সবাই এখানে উপস্থিত ছিলেন। এবং ওনাদের যে উৎসাহ এবং আগামী দিনের যে ওনারা যে পরিকল্পনা নিয়েছেন যে এখানে কিভাবে সংগঠনকে মজবুত করা যায়, সেই লক্ষ্যে ওনারা আজকে থেকে এখানে নির্বাচনের বা শক্ত সংগঠন তৈরি করার জন্য ওনারা প্রয়াস চালিয়ে যাবেন।
আচ্ছা, দেখা গেছে যে 122-এ বিজেপি গঠবন্ধনে যাচ্ছে এজিপির সাথে, এটা কি কতটুকু, মানে আপনি কি ভাবেন এজিপিকে ছাড়া হচ্ছে এই 122 আসনটি, এ বিষয়ে আপনার?
এখন পর্যন্ত আমাদের কাছে কোনো মেসেজ আসেনি। এটা রাজ্যিক স্তরের যারা নেতৃবর্গ আছেন ওনারা বলতে পারবেন। ওনারাই এই যে 122 বলে যে আপনারা সম্বোধন করছেন, 122-এর ওনারা বা হাইলাকান্দি জেলার ওনারাই বা আসামের ওনারাই বলতে পারবেন সবাই।
এই ধরনের কোনো কিছু মানে কোনো ধরনের কোনো?
না, এই ধরনের কোনো ইয়ে নেই। এখানে সামাগুড়িতে যেহেতু আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের রাজ্যিক ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক টিপুরঞ্জন দাস শর্মা মহাশয় জিতেছেন।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। লক্ষীপুরে উন্মোচিত হল নেতাজির 7 ফুটের পূর্ণাঙ্গ মূর্তি, মন্ত্রী কৌশিকের বিশেষ উদ্যোগ। নতুন রূপে পূর্ণাঙ্গ অবয়ে কাটিগড়ায় ফিরে এলেন নেতাজি। লক্ষীপুরে আচমকা ঝকঝকে বীর টিকেন্দ্রজিতের মূর্তি, ভক্তি নাকি বিভ্রাট? বড়খলায় ভোটার তালিকায় ভুতুড়ে কাণ্ড, 22 জনের নাম উধাও। আজকের মতো ঈশান বাংলা নাইট বুলেটিন নিউজ এ পর্যন্তই। নমস্কার।